আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পনীর ফুলকপি রেজালা। আমি একদম অনুষ্ঠান বাড়ির মতন করে বানাবো পনীর ফুলকপি রেজালা। এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ হবে, আর এই রেজালা লুচি, পুরি, পরোটা, প্লেন রাইসের সাথেও কিন্তু ভীষণই ভালো লাগে। আশা করছি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করা যাক। আমি পনীর ফুলকপি বানাবো, তাই পনির নিয়ে নিয়েছি। পনিরটাকে আমি কেটে নিচ্ছি, চৌকো চৌকো করে আমি কেটে টেনে নিলাম। আমি দুশো গ্রামের মতো পনির নিয়েছি, আমি পুরোটা ব্যবহার করছি না। আমি এখানে নিয়ে নিয়েছি পোস্ত, কাজু আর চারমগজ। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি ঘি। আমি ঘিতে ভেজে নেব কিন্তু পনিরগুলো, কিন্তু তার সাথে একটু সাদা তেল মিশিয়ে দিয়েছি। ঘিয়ে ভেজে নিচ্ছি আমি পনিরগুলো। তাহলে কিন্তু ঘিতে যদি ভাজেন তাহলে কিন্তু পনিরগুলো নরম থাকে। আমি ভেজে নামিয়ে নিলাম হালকা। এবার ওই একই ঘি আর তেল মেশানো, মানে সাদা তেল আর ঘিয়ে আমি ভেজে নিচ্ছি ফুলকপিগুলো। ফুলকপিটা আমি একটু জলে ভাপিয়ে নিয়েছি, গরম জলে একটু লাল করে ভেজে নেব, হালকা লাল করে। ফুলকপিগুলোও আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর তেজপাতা একটু হালকা ভেজে নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। এবার বাটি ধোয়া জল একটু দিয়ে দিলাম। একটু মশলাটাকে নাড়াচাড়া করতে হবে। আমি এর মধ্যে দিয়েছি টমেটো। টমেটো আর আদা কাঁচা লঙ্কার যাতে কাঁচা গন্ধটা চলে যায় একবারেই আমি কষিয়ে নেব। দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এবার মশলাটাকে কিন্তু কষাতে হবে। আমি দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি, মশলাটা কষছে, একটু কষে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি চার মগজ পোস্ত আর কাজু বাদাম বাটা একসাথে বেটে রেখেছিলাম, সেই বাটাটা দিয়ে দিলাম। একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম। যেহেতু রেজালা একটু সাদা সাদা হবে, সেই কারণে হলুদের পরিমাণটা কিন্তু খুবই কম দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি নুন। এবার আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। মশলাটা দেখুন কষছে আর ফুটে গেছে। মশলাটা কষছে। মশলাটা যখন কড়াইয়ের গায়ে লাগতে শুরু করে দিবে তখন ভাববেন কষে গেছে। দেখুন লেগে গেছে একদম কড়াইয়ের গায়ে, মশলাটা কষে গেছে। এবার দিয়ে দিলাম ফুলকপি। ফুলকপি দিয়ে ভালো করে মিক্সড করতে হবে, ফুলকপির গায়ে যাতে মশলাগুলো লেগে যায় সেইভাবে নাড়াচাড়া করে দিচ্ছি, মিক্সড করে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি জল। আমি কিন্তু গরম জল ব্যবহার করছি। জলটা একটু দেখে দিবেন যাতে ফুলকপিগুলো জলে একটু ডুবে থাকে, সেই আন্দাজ মতো করে জলটা দিতে হবে। ভালো করে মিক্সড করে দিচ্ছি। আমি ভালো করে নাড়াচাড়া করে তারপর দিয়ে দিব পনিরগুলো। আমি ভেজে রেখেছিলাম যে পনির, সেই পনিরগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। আমি জল দিয়ে এবার ঢাকা দিয়ে দিব। আর খুব বেশি কুক করতে হবে না, যেহেতু আমি একটু জলে ভাপিয়ে নিয়েছি, গরম জলে ফুলকপিটা। একটু গ্রেভিটা যখন কমে যাবে তখনই কিন্তু আবার রান্নাটা হয়ে যাবে। আমি ঢাকা খুলে দিলাম। কিছুক্ষণ পরে গ্রেভিটা অনেকটাই শুকিয়ে গেছে। আর একটু শুকনো শুকনো আমি রান্না করব। আমি আর একটু শুকনো শুকনো করব।
রান্নাটা হয়ে এসছে, এবার আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল পনীর ফুলকপি রেজালা। একদম নিরামিষ পদ্ধতিতে আমি তৈরি করলাম। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।